অনুরাগ।
মানে পড়তে ভালোবাসতেন। রবীন্দ্রনাথের গান, কবিতা, সুকান্ত ভট্টাচার্যের কবিতা, আর মানিক বন্দ্যোপাধ্যায় ওনাকে খুব ইনফ্লুয়েন্স করেছিলেন। শেষ উনি যে লেখা লিখতে আরম্ভ করেও পারেননি, কিছুটা করে অসুস্থ হয়ে পড়লেন, সেটা ইস্ট ইন্ডিয়া কোম্পানির উপর।
জন্ম পয়লা মার্চ উনিশশো চুয়াল্লিশ। পিতা নেপাল ভট্টাচার্য, মা লীলা ভট্টাচার্য। তাঁদের পরিবার ছিল রাজনৈতিক এবং সাংস্কৃতিক পরিমণ্ডলে আবৃত। কবি সুকান্ত ভট্টাচার্য ছিলেন তাঁর কাকা। যদিও বুদ্ধদেব ভট্টাচার্যের শৈশবেই যক্ষ্মায় তাঁর মৃত্যু হয়। তাঁর স্মৃতিতে কবি সুকান্তের ক্ষীণ ছাপ ছিল। সুকান্ত কাকা একটা আলাদা ঘরে থাকতেন, এটা আমার মনে আছে। তাঁর শৈশব কেটেছে উত্তর কলকাতার রামধন মিত্র লেনে। স্কুলের পাঠ শৈলেন্দ্র সরকার ইনস্টিটিউশনে। উনিশশো চৌষট্টি সালে প্রেসিডেন্সি কলেজ থেকে বাংলায় স্নাতক, স্নাতকোত্তর জন্য কলকাতা বিশ্ববিদ্যালয়ে। সময় ষাটের দশকের প্রারম্ভ। উত্তাল সময়ে বামপন্থী ছাত্র আন্দোলনের নেতৃত্বে দীনেশ মজুমদার, বিমান বসুরা। ছাত্র আন্দোলনের আঙিনা দিয়ে রাজনীতিতে পা রাখলেন বুদ্ধদেব ভট্টাচার্য। কলকাতা বিশ্ববিদ্যালয়ে রাখালদার ক্যান্টিন, উত্তর কলকাতার ফড়িয়াপুকুর স্ট্রিটে সঞ্জীবনী ক্যাবিন কিংবা কফি হাউসের আড্ডা, বিতর্ক থেকে কলেজ স্ট্রিটের পথসভায় বুদ্ধদেব ভট্টাচার্য চিন্তাশীল সুবক্তা, সাহিত্য ও সংস্কৃতি চর্চায় সাবলীল। বাংলার খাদ্য আন্দোলন, ভিয়েতনামের প্রতি সংহতি আন্দোলন সহ বহু গণতান্ত্রিক আন্দোলনে তাঁর ছিল সক্রিয় অংশগ্রহণ। পুলিশের হাত থেকে বাঁচতে আত্মগোপন করেছেন। একাধিকবার মিথ্যা মামলায় গ্রেপ্তার হয়েছেন। কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য সিপিআইএম এর সদস্য পদ লাভ করেন উনিশশো ছেষট্টি সালে। পার্টির সর্বক্ষণের কর্মী হওয়ার আগে দমদম আদর্শ বিদ্যা মন্দিরে বছর দুয়েক শিক্ষকতা করেছিলেন। উনিশশো আটষট্টি বুদ্ধদেব ভট্টাচার্য এ রাজ্যে গণতান্ত্রিক যুব ফেডারেশনের প্রথম সম্পাদক নির্বাচিত হন। সংগঠন প্রতিষ্ঠাকালে সংগঠনের গঠনতন্ত্রের খসড়াও তাঁরই লেখা। যুব সংগঠনের কাজে জেলায় জেলায় ঘুরেছেন। পরে পার্টির সংগঠন গড়ে তোলার কাজও করেছেন। উনিশশো বাহাত্তর বুদ্ধদেব ভট্টাচার্য সিপিআইএম পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সদস্য। উনিশশো বিরাশি পার্টির রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য। উনিশশো পঁচাশি সিপিআইএম এর দ্বাদশ কংগ্রেসে পার্টির কেন্দ্রীয় কমিটির সদস্য এবং দু হাজার সালে পার্টির পলিট ব্যুরোর সদস্য নির্বাচিত হন।
দু হাজার পনেরো পর্যন্ত ছিলেন পলিট ব্যুরোর সদস্য। পার্টি কর্মসূচিকে সময়োপযোগী করা ও নীতি রূপায়ণের ক্ষেত্রে তাঁর অবদান ছিল গুরুত্বপূর্ণ। উনিশশো সাতাত্তর কাশীপুর বিধানসভা কেন্দ্র থেকে সিপিআইএম এর বিধায়ক নির্বাচিত হয়েছেন। তার পরিষদীয় রাজনীতির অধ্যায়ের শুরু। তিনি রাজ্যের তথ্য ও সংস্কৃতি দপ্তরের মন্ত্রী। তার প্রথম কাজই ছিল সরকারি কাজে বাংলা ভাষার প্রয়োগ কার্যকর করা। পাশাপাশি একেবারে মহকুমা স্তর পর্যন্ত সংস্কৃতি চর্চার পরিকাঠামো নির্মাণ, ব্লক স্তরে বইমেলার আয়োজন ইত্যাদি প্রারম্ভিক কাজগুলির মধ্যে উল্লেখ্য। তাঁরই উৎসাহে এক ঝাঁক তরুণ চিত্র পরিচালক বাংলা চলচ্চিত্রের ভিন্ন ধারার বিষয়ধর্মী ছবির জোয়ার এনেছিলেন। ভারতের প্রথম সরকারি মালিকানার মাল্টিপ্লেক্স এবং একই সঙ্গে চলচ্চিত্র গবেষণা কেন্দ্র গঠনের ভাবনা তাঁরই ছিল। উনিশশো আশি বুদ্ধদেব ভট্টাচার্যের উদ্যোগে সত্যজিৎ রায় নামাঙ্কিত আন্তর্জাতিক মানের এই চলচ্চিত্র প্রদর্শন ও গবেষণা কেন্দ্র নন্দনের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন তৎকালীন মুখ্যমন্ত্রী জ্যোতি বসু। মুখ্যমন্ত্রী জ্যোতি বসু সে সময় জেলবন্দি রাজনৈতিক নেতাদের মুক্তির জন্য উদ্যোগী ছিলেন। কারান্তরালে থাকা কিছু নকশাল নেতাদের বিরুদ্ধে ভিন রাজ্যে মামলা প্রত্যাহারের প্রয়োজনে মুখ্যমন্ত্রীর নির্দেশে বুদ্ধদেব ভট্টাচার্য সংশ্লিষ্ট রাজ্যের মুখ্যমন্ত্রীদের সাথে দেখা করে সমাধান সূত্র গ্রহণে ছিলেন সচেষ্ট। উনিশশো বিরাশি সালে সিপিআইএম এর রাজ্য সম্পাদক কমরেড প্রমোদ দাশগুপ্ত চিকিৎসার জন্য চীন যাত্রার সাথী ছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য। চীন থেকে প্রয়াত কমরেড প্রমোদ দাশগুপ্তর মরদেহ নিয়ে ফিরে আসেন কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য। উনিশশো বিরাশি বিধানসভা নির্বাচনে পরাজিত হন বুদ্ধদেব ভট্টাচার্য। কোনো সরকারি দায়িত্ব ছিল না, তবুও তিনি সক্রিয় থেকেছেন সাংস্কৃতিক চর্চা কেন্দ্রের পরিকাঠামো নির্মাণে। তাঁরই উদ্যোগে পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি লোকসংস্কৃতি ও আদিবাসী সাংস্কৃতিক চর্চা কেন্দ্র, নাট্যকেন্দ্র, শিশির মঞ্চ, মধুসূদন মঞ্চ, গিরিশ মঞ্চ, গগনেন্দ্র প্রদর্শনশালা এবং আইসিসিআর ভবন। পরবর্তীতে ফণীভূষণ বিদ্যা বিনোদ যাত্রা মঞ্চ, নাট্য একাডেমি, রবীন্দ্র ওকাকুরা ভবন, জেলায় জেলায় রবীন্দ্র ভবন, নজরুল মঞ্চ প্রেক্ষাগৃহ নির্মাণ ভাবনায় তিনিই ছিলেন উদ্যোগী। উনিশশো সাতাশি সালে বিধানসভা নির্বাচনে তিনি যাদবপুর বিধানসভা কেন্দ্র থেকে বিজয়ী বিধায়ক। তৃতীয় বামফ্রন্ট সরকারের মন্ত্রিসভায় তথ্য ও সংস্কৃতি দপ্তরের সঙ্গে পৌর ও নগরোন্নয়ন দপ্তরের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী।
তাঁরই উদ্যোগে শুরু হয় শহরের রাস্তায় সবুজায়ন, গাছগাছালি, ছোট উদ্যান গড়া, চওড়া রাস্তায় ফুল গাছ। পরিবেশ ভারসাম্য রক্ষায় গুরুত্ব আরোপ করেন। পৌর এলাকায় উন্নত নিকাশি, পয়ঃপ্রণালী, বিশুদ্ধ পানীয় জল সরবরাহ, বস্তি উন্নয়ন ইত্যাদি বহু নগর উন্নয়নমুখী পরিকল্পনায় তিনি ছিলেন অগ্রণী। উনিশশো একানব্বই এবং উনিশশো ছিয়ানব্বই সাল যাদবপুর কেন্দ্র থেকে পুনর্নির্বাচিত হয়ে চতুর্থ ও পঞ্চম বামফ্রন্ট মন্ত্রিসভায় যোগ দেন। প্রশাসনিক ক্ষমতা প্রদর্শনের মাধ্যমে নয়, সততা ও স্বচ্ছতাকে সরকারি পরিকাঠামোয় সর্বত্র দৃশ্যমান করে মানুষের ভরসা অর্জনে বুদ্ধদেব ভট্টাচার্য ছিলেন দৃঢ়।
তিনি যখন মুখ্যমন্ত্রীর দায়িত্ব নিলেন, আমি তখন তো সর্বভারতীয় রাজনীতি করি, অনেকটা তারই উৎসাহে এবং আহ্বানে আমাকে পশ্চিমবঙ্গে আসতে হলো এবং তার মন্ত্রিসভা তিনি চেয়েছিলেন যে তার টিমের মধ্যে আমি যাতে থাকি। ব্যক্তিগতভাবে খুব স্নেহধন্য আমি ছিলাম, সবসময় দাদার মতোই দেখতাম, আর তারাও সেভাবে দাদা বৌদি এভাবে আমার রেফারেন্স ছিল। কিন্তু তিনি এই যে বৃত্তি শিক্ষা হোক, পেশা শিক্ষা হোক, আমাদের ছেলেমেয়েরা নতুন যে প্রযুক্তি সেটাকে আয়ত্ত করুক এবং সেটাকে ব্যবহার করে আমাদের রাজ্যের ছেলে মেয়েদের মেধা, শিক্ষা, দক্ষতা, বুদ্ধি যাতে এই রাজ্যের গ্রাম বাংলাকে গড়ে তুলতে, শহরকে গড়ে তুলতে, কলকারখানায় গড়ে তুলতে, কৃষিকে উন্নত পর্যায়ে নিয়ে যেতে এবং শিল্প সংস্কৃতি সেগুলোর উত্থানে একটা ভূমিকা পালন করে, এটা তার ছিল প্রয়াস।
সল্টলেক সেক্টর ফাইভ তথ্য প্রযুক্তি শিল্পের পরিকাঠামো নির্মাণ, বৈদ্যুতিক শিল্পনগরী নির্মাণে তাঁর ছিল গুরুত্বপূর্ণ ভূমিকা। দু হাজার সালের ছয়ই নভেম্বর মুখ্যমন্ত্রী পদে শপথ নেন বুদ্ধদেব ভট্টাচার্য। দু হাজার এক ও দু হাজার ছয় সালে বিধানসভা নির্বাচনে যাদবপুর কেন্দ্র থেকে জয়ী হয়ে ষষ্ঠ এবং সপ্তম বামফ্রন্ট সরকারে দু হাজার এগারো পর্যন্ত তিনি ছিলেন রাজ্যের বামফ্রন্টের শেষ মুখ্যমন্ত্রী। পুঁজিবাদের স্থবিরতায় মন্দা অর্থনীতিতে সারা দেশের সঙ্গে পশ্চিমবঙ্গেও যখন বেকারি যন্ত্রণা, তখন বিকল্প পথে উন্নয়নের দিশা দেওয়াই ছিল তাঁর চেষ্টা। তার আহ্বান ছিল, কৃষি আমাদের ভিত্তি, শিল্প আমাদের ভবিষ্যৎ। আগামী প্রজন্মের জন্য নতুন বাংলা গড়ে তোলার স্বপ্ন দেখেছিলেন তিনি। স্কুল শিক্ষায় মেয়েদের ব্যাপক সংখ্যায় টেনে আনা, মেয়েদের পড়াশোনার জন্য সরকারি সহায়তায় প্রকল্প, স্কুল ছাত্রীদের সাইকেল প্রদান, বৃত্তি ও প্রযুক্তি শিক্ষার সুযোগ বৃদ্ধি সহ বহু জনমুখী প্রকল্প কার্যকর করা।
Comrade Buddhadev, despite having heavy administrative responsibilities, always kept, kept abreast of the latest developments in the world, in the sphere of ideology, in the sphere of culture, literature, et cetera.
তাঁর শিল্প ভাবনার কেন্দ্রেই ছিল কর্মসংস্থানের সুযোগ বৃদ্ধি করা। সিঙ্গুরে গাড়ি কারখানা আশি শতাংশের বেশি নির্মাণ সম্পূর্ণ হওয়ার পরেও হিংসাত্মক রাজনৈতিক বিরোধিতার কারণে বাস্তবায়িত হয়নি। গুজরাটের গান্ধীনগরের আদলে হলদিয়া পেট্রোরসায়ন শিল্পের সন্নিকটে নন্দীগ্রাম এবং নয়াচরে ভারতের দ্বিতীয় সুবৃহৎ petroleum chemicals and petrochemicals investment region, সংক্ষেপে যা পিসিপিআইআর, নির্মাণ করে লক্ষাধিক কর্মসংস্থান সৃষ্টির স্বপ্ন হিংসাত্মক বিরোধিতার রাজনীতির জন্য বাস্তবায়ন করা সম্ভব হয়নি।
Today, when we talk about Buddhada's dreams and we talk about his commitment to Bengal, that commitment and those dreams for Bengal and Bengal's youth was in a wider framework of social change, of social justice, and of course, for the goal of socialism.
দু হাজার এগারো সালের নির্বাচনে বামফ্রন্টের পরাজয়ে তিনি রাজ্যপালের হাতে পদত্যাগপত্র তুলে দেন। পার্টির গাড়িতে ফিরেছিলেন তিনি মুজাফফর আহমেদ ভবনে।
His commitment to the principles of Marxism, Leninism, and his entire life has been a life of sacrifice.
জীবনের শেষ দিন পর্যন্ত পাম অ্যাভিনিউতে সরকারি আবাসনের ছোট ফ্ল্যাটেই তিনি বাকি জীবন কাটিয়েছেন। আড়ম্বরতাকে কোনোদিন গ্রহণ করেননি, প্রশ্রয়ও দেননি।
ব্যক্তি জীবনে উনি এত সাধারণ ছিলেন, সেটাও মানে কখনো কোনো মানুষকে উনি সাধারণ মানুষ ফিরিয়ে দেননি।
তিনি বিশ্ব সাহিত্যেরও একনিষ্ঠ পাঠক। শেক্সপিয়ার, শেলি, বায়রন, কিটস থেকে অনায়াস উদ্ধৃতি দিতেন। পড়তেন পাওলো কোয়েলো, ওরাম পামুকের মতো সমকালীন ঔপন্যাসিকদের রচনা। পছন্দ করতেন মায়াকোভস্কির কবিতা, গেব্রিয়েল গার্সিয়া মার্কেস, কাফকার রচনা। নিজে অনুবাদও করেছেন তাদের কবিতা, নাটক। কাফকার ছোট গল্প মেটামরফোসিস অবলম্বনে তার লেখা নাটক পোকা, নাটকটি মঞ্চস্থ হয়েছে। তাঁর লেখা আরেকটি নাটক দুঃসময়, সাম্প্রদায়িক বিভাজনের প্রেক্ষাপটে এক বলিষ্ঠ উপস্থাপনা। অনুবাদ করেছেন মায়াকোভস্কির কবিতা এই আমি মায়াকোভস্কি। মার্কেজের দুটি লেখার ভাষান্তর করে তাঁর অনবদ্য দুটি রচনা চিলিতে গোপনে এবং বিপন্ন জাহাজের এক নাবিকের গল্প।
জীবনানন্দ দাশকে নিয়ে তার গ্রন্থ হৃদয়ের শব্দহীন জ্যোৎস্নার ভিতর। মানিক বন্দ্যোপাধ্যায়ের সাহিত্যের আলোচনায় তার গ্রন্থ পুড়ে যায় জীবন নশ্বর।
Being a communist, he always uh, recognized the importance of working in cultural field. The, uh, the communist value actually has uh, blood relationship with cultural struggle. He himself was a cultural personality also while being a great communist.
আজন্ম তীব্র ঘৃণা করতেন সাম্প্রদায়িকতাকে। হিন্দু রাষ্ট্র কবিতায় লিখছেন, বস্তিতে এখনো আগুন, ধিক ধিক করে ইতিহাস জ্বলছে, ধোঁয়ায় ধোঁয়ায় সকলের চোখ অন্ধ, বাড়িঘর দোর ছারখার, অন্ধকার স্মৃতিস্তম্ভের মতন।